একজন নারী যিনি নিজেই এক রহস্য, যার গল্পে মানুষ খুন খুঁজে পায়, কিন্তু তার নিজের জীবনও কম রহস্যময় ছিল না। তিনি আগাথা ক্রিস্টি, যাকে অন্য নামেও ডাকা হয় queen of mystery, queen of crime. আজ বলবো তার জীবন নিয়ে এমন কিছু তথ্য যেগুলো জানলে আপনি বুঝবেন রহস্য শুধু তার গল্পে নয়, রহস্য ছিল তার জীবনে। চলুন তবে জেনে নেওয়া যাক তার সম্পর্কিত কিছু ফ্যাক্ট। ফ্যাক্ট নাম্বার 1, আগাথা ক্রিস্টি বই লিখেছিলেন। তার প্রথম যে বইটি তিনি লিখেছিলেন বোনের সঙ্গে চ্যালেঞ্জ করে। ফ্যাক্ট 2, প্রথম বইয়ের পাণ্ডুলিপি নিয়ে ফিরে এসেছিলেন 6 প্রকাশকের দ্বার থেকে। অবশেষে 5 বছর পর আলোর মুখ দেখেছিল সেটি। ফ্যাক্ট নাম্বার 3, তিনি একমাত্র অপরাধ কল্পকাহিনীর লেখক যিনি একই সঙ্গে তুমুল জনপ্রিয় দুই গোয়েন্দা চরিত্র সৃষ্টি করতে পেরেছিলেন, এরকুল পোয়ারো ও মিস মার্পল। ফ্যাক্ট নম্বর 4, 1922 সালে গোটা দুনিয়া ভ্রমণে বেরিয়েছিলেন এই লেখিকা। ফ্যাক্ট নম্বর 5, কৈশোরের শেষ দিকে শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নিয়েছিলেন ক্রিস্টি। তবে শ্রোতার সামনে গান গাওয়ার ব্যাপারে ভীষণ জড়তা ছিল তার, তাই শেষমেশ সঙ্গীত শিল্পী আর হতে পারেননি তিনি। ফ্যাক্ট নম্বর 6, গোয়েন্দা কাহিনী ছাড়াও 6টি রোমান্টিক ধাঁচের বই লিখেছিলেন মেরি ওয়েস্ট ম্যাকট ছদ্মনামে। ফ্যাক্ট নম্বর 7, নিজের লেখা the mystery of the blue train বইটি সম্পর্কে বলেছিলেন, আমার লেখা সবচেয়ে বাজে বই। ফ্যাক্ট নম্বর 8, একজন নারীর কাছে প্রত্নতত্ত্ববিদ স্বামী সেরা স্বামী, কারণ যতই বুড়ো হবেন স্বামীর কাছে আপনি ততটাই আকর্ষণীয় হয়ে উঠবেন। অনেকে জানেন কথাটি আগাথা ক্রিস্টির, আসলে তা তিনি কোনো দিনও বলেননি। তবে প্রত্নতত্ত্ববিদ ম্যাক্স ম্যালোয়ান ছিলেন ক্রিস্টির দ্বিতীয় স্বামী। ফ্যাক্ট নম্বর 9, এক প্রজাতির গোলাপ ফুল আছে তার নামে। ফ্যাক্ট নম্বর 10, অপরাধ কল্পকাহিনীর লেখক ও নাট্যকার এই দুই পরিচয়ে তিনি আন্তর্জাতিকভাবে সমাদৃত, যা বিরল। ফ্যাক্ট নম্বর 11, ক্রিস্টির মিস মার্পল চরিত্রটির মধ্যে তার নানির চরিত্রিক বৈশিষ্ট্যের ছায়া ছিল।
ফ্যাক্ট নম্বর 12, লেবুর আচার ও তেলাপোকা এই দুইয়ে ভীষণ অ্যালার্জি ছিল ক্রিস্টির। ফ্যাক্ট নম্বর 13, এলিজাবেথ বোয়েন ও গ্রাহাম গ্রিন ছিলেন তার প্রিয় দুই লেখক। ফ্যাক্ট নম্বর 14, লিলি ও ভ্যালি তার দুটি প্রিয় ফুল। ফ্যাক্ট নম্বর 15, ক্রিস্টি তার আত্মজীবনী লিখতে সময় নিয়েছিলেন 15 বছর। ফ্যাক্ট নম্বর 16, 3 অ্যাক্ট ট্র্যাজেডি বেরিয়েছিল 1935 সালে। ক্রিস্টির এই বইটি প্রথমবারের মতো এক বছরে বিক্রি হয়েছিল 10,000 কপি। ফ্যাক্ট নম্বর 17, জীবনের শেষবারের মতো ক্রিস্টি প্রকাশ্যে এসেছিলেন 1974 সালে Murder on the Orient Express সিনেমার প্রিমিয়ার শোতে। আগাথা ক্রিস্টি চলে গেছেন, কিন্তু তার রহস্য আজও বেঁচে আছে। যতদিন মানুষ প্রশ্ন করবে, যতদিন রহস্যের খোঁজ থাকবে, ততদিন আগাথা ক্রিস্টি বেঁচে থাকবেন তার গল্পের পাতায়। আপনার কাছে কোন তথ্যটা সবচেয়ে আশ্চর্য লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।